এ ভাই হুন আমি একটা কথা কই, এক তেরেক দুই তেরেক তিন তেরেক তুই বেটি বাইন তালাক, তোরে আমি সাইরে দিলাম।
ওই কি ক? হ্যাঁ সাদ্দাম, তোর তো জ্ঞান কি বাইলো?
আইও আইও, তোমার লাগে একটা জায়গা একটা বাস করছি, তুমি হেন থাকবা, হেন খান খরচ তোমার সবই দেন, সব বস্তু দেন। তাহলে গুলামরা লাগে যে তোমার লাগে আমি লাইনও মারতাই না শান্তি। এই যে তোমার লাগে ভাত বাইরে থইছি, বাটা খাইলে তা, বাটা খাইলে তা, বাটা বাইরে বাইরে থইছি।
হ্যাঁ বাদ ভাই তুই স্যার।
হ
ভাই তুই ভাত খাইলো?
এই যে হ দুজনে মিলাই খাই লাও।
হ্যাঁ খাইলে। হ্যাঁ
তুমি আইছো, তোমার লাগে একটা জায়গা বাস করছি সুন্দর, এন কেউ তো তোমার আর আমার যে কত মানুষ ডিস্টার্ব করতে থাকে, তেলে জায়গা একটা বাহির থইছি সুন্দর দিকে চলো তো না।
ফিটনেস সিটনেস না খাই পারি।
না না হেটা চিন্তা করো না, পিঠা সিটা খাইতা না, তুমি আইও। আমি হ সব রেডি, সব সুন্দর আছে এই জায়গাটা দেখো যাবার এনে কেউ আইতো না, বুঝছো না?
আগম সাগম যাবো। হ্যাঁ আবার নিতে মারলে একদম পুরো হয়ে যায়।
না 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 ওইতো না, না না আসি আসি, হ হ খান করো সব দেম, তুমি চিন্তা করো না, এনে লাইন মারাটা সুবিধা হইব, বুঝছো না?
হ্যাঁ তুমি আসো না নাই খাউন করে দিবা না। হ্যাঁ ও হো
আরে এই তার লাগে আমি লাইনটা মাতাই না শান্তি।
ও মিস্টার ফলাইতে দাও আমি যাইতেছি।
হ্যাঁ যাও যাও জলদি যাও, জলদি যাও, জলদি জলদি।
হ্যাঁ
আবার এনে ঠিক করে দম পুরা লাগলাম, ডাক দিবা। হ্যাঁ হয়েছে কাম। খাইছ?
আরে খাইছি তো, ভাত দিলে লবণ নাই, লবণ দিলে ভাত নাই। ভাই এতে কি ওরে ভাবি,
কই তা হ, কই যাও গা বাচ্চা দিয়েছো?
কো যাই গা গেছি
হ্যাঁ গেছে না।
আমার পেট ভরছে না, আমার ফুটে লগে হইলো খান লাগবো, ভাত দিলে লবণ দে না।
আচ্ছা দো
তোমার সাইড সারা যদি দিন দাও তোমার পেটটা মতো তুমি গা খালে বিলেতে খাও গেছে।
ভাবি দেখো না আমার পেটটা কি বড়, আমার তো খাবার দিলে বেশি লাগে।
এটা এটা বেডি আনছি না, এটা আমার ভাই মারতা মানছি।
হয় লেগে তো তুমি খালে বিলে যাও।
এটা এইটা সাফা দেখছস, এই কুড়াল দিয়ে দু সাফাতে বাড়ি দেয় তো সাফানো দেওয়া হইতো না।
ভাবির সাফাটা সাফা মারে খালি।
তুমি আসো না গেছো?
হ্যাঁ আসি তো।
ও কষ্ট হইতেছে কি?
না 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 নতুন বরাবর আইলে যে আমার ভাল লাগে।
হ্যাঁ হ ভালো লাগে।
ও
তুমি ডাক্তার তুমি
আরে এই জমিয়া
ভাবি
আইতাছি। কিসে কি?
খালি কই জানি আমার পেটের খিদাই মরছে না,
এই ইয়ারে কয়টা টিয়া দে। হ্যাঁ গাটতে গিয়ে মাংস মাংস লই আও।
আমি আমার খিদাই মরছে না।
এ সাদাম যা মাংস লই যা
হ্যাঁ গাড়ি থেকে মাংস লোক পয়সাটা লই যাও।
যা। এই যেন নাও লাগাইছে, এই নাও গাটের লগে দে, গুরু জোবারে। হ্যাঁ এনে যায় সব সময় তো তোরে এই কোন জায়গা চিনস না, না না চিনাই দিলে তুই যাস যাই এই রাস্তা এই রাস্তা
পয়সা দে।
হ্যাঁ ধরো,
যাও।
হ্যাঁ লই যাও।
মাংস কি জানতাম?
মাংস 2 কেজি আনবা, আমার হবে তুই না মানাইব।
হ্যাঁ তাহলে আইবো।
হ্যাঁ আইবো, যাও যাও।
হ্যাঁ জলদি যাও। তুমি আসো, তুমি আসো, তোমার লাগে শুনু আনছি। হ
লাগাই দাও।
তোমার লাগে শুনু আনছি সব বালা তো অনা না বুঝো না, আবার এটা বাইতে হে তোমার লাগে আমি বালা তো লাইনটাও মারতারি না বুঝছো? ও
তুই কি কালি কি আর যেন ডাউনের করে কি তো?
বালটা ডাকে তো বালটা
তুমি ঠিক মারতো, তুমি কিচ্ছু করো না।
হ্যাঁ কইলাম বলে কি কই ওই আমার জুতা কো
কি কও? জুতা দিয়ে যে
বিচার তো যাইতেছি না।
ধরো
তোর কি খালি ডামের গুড়ি কি তুই? হ্যাঁ এই শীতের মধ্যে এই ঠান্ডা লাগতেছে হাত পাওয়ার মধ্যে, শরীরটা গরমই না, বুঝলাম না।
কো তুমি আসো? হ্যাঁ
আসো মানে
ও এই ঘটনা ভাবি নই ইটিস পিটিস। হ্যাঁ আচ্ছা ভাইয়ের দ্বারও যাই। হ্যাঁ কই
তোমার লাগে যে কিরম লাগতাছে ঘরের ভিতরে, আমার মনটা টিহে না।
তুমি সিধা ওই কম্বরটা বিষ হয়ে গেছে গো,
একটু সিধাও সিধাও। তুমি কি দেখাইছিলা বাইতে জিনিসটা?
হজম হয়ে গেছে, হজম হয়ে গেছে।
হ্যাঁ এনে পাঁচ দিছ না কয়েকটা?
সাইড দেখাউন ভাত কইও না, ভাতের গন্ধ নাক দা মুখ দা ঢুকছে, আর ভাল লাগতেছে না গো।
আরফিন আরফিন রে
যাবেন মন ডাকতেছে,
আসে, এই যে গুছলে আইছে।
তুমি যাও, আমি আবারই যাই।
আরফিন
কি কও?
ভাই ভাই
এই যে গুছ আনছে, এই যে গুছ। হ্যাঁ ভাই গুছ আনছে সাদা।
সব নষ্ট একটা ভাই ভাবি তো কাম হাইরালছে, ডামের ভিতরে একটা পর পুরুষ লইয়া ইটিস পিটিস করতেছে ভাবি।
কি রকম? হ্যাঁ এই তো কই খালি ডামের গুড়িত কে লেগে যা।
আমি মাংস আনতাম, মাংস আনাতে আয়া দি দুইজনে কি ইটিস পিটিস করে যাও দেখতে যাও।
হ্যাঁ হ্যাঁ রাহ কিবা ধরুন রাহ।
হারাম
আমি আজ এই যে মাং না কই ডামের গুড়িত কি ডাকলি?
যাও যাও।
এ বেডির গোষ্ঠী, এই বেডির গোষ্ঠী, এই ডামের ভিতরে কি?
এ ভাবি, এ ভাবি এনো কি? এই যে দেখো ভাই, এই যে হারাম দাদা, এই যে এই যে এই যে হারাম দাদা ধরছি।
এই ওই বাইরা বাইরা মাগির গোষ্ঠী, তুই এই ডামের ভিতরে নাগর রাহস, নাগর রাহস, আর আমি ডাক দিলে
বাইরে বাইরে বাইরে
আরে আমরা ভাই,
দৌড় মেরে যাস।
বাইরে বাইরে,
আমরা ভাই লাগে,
কি আর ভাই লাগে তোর এবার? কি আর ভাই তোরে অতদিন হয়েছে বিয়া করে আনলাম, কতদিন একটা ভাই পাইছি না কোনোদিন আইতে, হালানি সুতি হইলাম না, আজ যা করলে ভাই।
আমার চাচা তো ভাই। তোমার কষ্ট হইছে?
এটারে ধরো আগে, এটারে ধরো।
এই যে শুনুন,
তোমার কষ্ট হইছে?
এই ফুনা ফুনির কথা নাই, তোর কতদিন ধরে রিলেশন চলছে এটা তো
এ ভাই,
দামটা বেলা কানা লিক মারবার আছে।
হ্যাঁ হ্যাঁ
লিক মারবার লাগে আইছস। লিক মারবার কথা হইলে আমি আনতাম না, মেকার লিক মারাইতাম না, তুই না আইছস না লিক মারতে?
না, এই যে ভাবি ডাক দিতে যায় হচ্ছে
হ্যাঁ লিক মারতে আইছস না লিক করতে আইছস তুই?
লিক করবার আছে না তো লিক মারবার আছে।
হ্যাঁ এই সাতামিয়া,
ভাবি কিছু কই না
এ ভাই হুন, এই বিটি যদি তুই না ছাড়স আমি ছাইরা দেম। এ ভাই হুন, আমি একটা কথা কই, এক তেরেক, দুই তেরেক, তিন তেরেক, তুই বেটি বাইন তালাক, তোরে আমি সাইরে দিলাম।
ওই কি ক? হ্যাঁ সাদ্দাম, তোর তো জ্ঞান কি বাইলো, এটি রাত তুলে দে, এটি যা কুমে যাবি যা।
যা। ভাইয়া, আমি অতি উত্তম কামটা করছি না?
ঠিক করছস, আজকে আমার মনটা আনন্দ লাগতাছে।
কামের কামের কাম একটা করছি।
খালি ডাক দিলে খালি ডামের গুড়ি, আমি যে জানি না তো এই বেডি যেন এই ডামের ভিতরে না কর রাহে।
তোমার তো কোনো আপত্তি নাই, আমি সাইরা দিছি যা।
আমার কোনো আপত্তি নাই, তোর লাগি তো আমার সারা কিছু।
ভাই চলো, না পাইলে তো আজকে হাতে নাতে ধরলাম দেখতেছে।
হ্যাঁ, ওহনে আমি বিয়া করতাম না, আমার বিয়া করার কাম শেষ।
দুই ভাইয়ের সংসার মিলা চলবো।
অন তোমার একটা বিয়া করাম বালা দেখিয়া সুখ সুখের সংসার আমরা চলে।
ঠিক আছে, ঠিক আছে।